বামেদের ট্রেড ইউনিয়নগুলি দ্বারা ডাকা সর্বভারতীয় বন্ধ অনেকটাই বৃষ্টি দ্বারা রাজ্যে প্রভাবিত হয়েছে। যদিও বৃষ্টির পূর্বে গত দুদিন ধরেই সামাজিক মাধ্যমে কিন্তু বাক যুদ্ধ চলছিল, ফেসবুক পোস্টের মাধ্যমে যুদ্ধ চলছিল, যেখান থেকে বিরোধী দলীয় নেতা তিনি আশঙ্কা প্রকাশ করেছিলেন যে এই বন্ধকে কেন্দ্র করে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। যদিও এই বৃষ্টি অনেকটাই বন্ধকে স্বাভাবিক করে দিল বলা যায়, যেখানে রাজনৈতিক ক্ষেত্রে অনেকটা উত্তাপ সৃষ্টির একটা সুযোগ ছিল এই বন্ধকে কেন্দ্র করে এবং পিকেটিংকে কেন্দ্র করে, যেখানে এই বৃষ্টির কারণে বলা যেতে পারে এই বন্ধ কিন্তু স্বাভাবিকভাবে বৃষ্টি দ্বারা প্রভাবিত হচ্ছে এবং সেখানে খুব বেশি বামেদের তরফ থেকে পিকেটার দেখা যায়নি রাজধানীতে এবং সর্বত্র যে চিত্র দেখা যাচ্ছে আমরা দেখছি অটোরিকশা চলছে, দোকান খোলা রয়েছে এবং বিজেপি দলের তরফ থেকে হালকা করে পিকেটিংও করা হচ্ছে, স্কুলগুলিও খোলা রয়েছে। সবকিছু মিলিয়ে এই একদিকে বৃষ্টি একদিকে বন্ধ, এই দুটি নিয়ে কি বলছেন একজন শিক্ষিকা শোনাচ্ছি।
না আসার জন্য। তা আমরা যেহেতু গভর্নমেন্ট জব করি, অতএব ওইটা আমাদের মানতেই হবে, বুঝলেন তো। এখন দেখি স্টুডেন্ট তো সেরকম দেখছি না, যেহেতু বৃষ্টির জন্য মনে হয় সেজন্য স্টুডেন্ট তো দেখা যাচ্ছে না সেরকম। এই আর কি।
একদিকে বৃষ্টি, অন্যদিকে
অন্যদিকে দুটোই মুশকিল। যেরকম আমরাও মানে ঠিক ঠিক টাইমে আসতে পারি না, ইয়ে করতে পারিনি, এরকম কোনো রিক্সা নেই, খুব ঝামেলা হয়েছে আস্তে আস্তে, এই আর কি।
অটো যাতায়াত করছে।
হ্যাঁ, মানে কম আর কি, বৃষ্টির জন্যই হতে পারে কি কি বুঝতে তো পারিনি না, তবে অন্য দিনের তুলনায় মোটামুটি অনেকটাই কম আছে আর কি। আজকে ভেহিকেলস খুবই কম।
আচ্ছা, বন শব্দটাকে আপনারা কি চোখে দেখেন?
দেখুন, বন্ধ তো অ্যাকচুয়ালি কি বলবো বলুন তো, বন্ধ তো সবাই করে ডাকে, কিন্তু এতে একটু প্রবলেমও হয়, বিশেষ করে আমাদের ভীষণই প্রবলেম হয়, কারণ আমাদের আসতে হয়, হ্যাঁ আসতে হয় যেহেতু, ফলে আমাদের সেই বন্ধটাকে মানতে গেলে আমাদের মানে গভর্নমেন্ট জব যারা আমরা করি আমাদের খুব প্রবলেম হয়ে যায় আর কি।
আর শিক্ষিকা বলছেন যে বন্ধ এবং বৃষ্টির কারণে দুটি কিন্তু সাধারণ মানুষের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে, যদিও স্বাভাবিক সবকিছু রয়েছে বলে তিনি বলছেন এবং সেই সঙ্গে এই বন্ধ বৃষ্টি দ্বারা যে প্রভাবিত এটাও কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তবে তিনি যে কথাটি বলছেন, বন্ধ কিন্তু সবাই কিন্তু বন্ধ ডাকে, অর্থাৎ এটা স্পষ্ট, যারা ক্ষমতায় থাকেন তারা বন্ধকে কখনই মানেন না এবং যারা সরকারের বিপক্ষে থাকেন তারা বন্ধ ডাকেন এবং যারা বিপরীত থেকে ক্ষমতায় যান তখন তারাই আবার বন্ধ ডাকেন। এটাই হচ্ছে বন্ধ এবং মাঝখান থেকে সাধারণ নাগরিকদের সমস্যা হয়, কর্মনাশা বন্ধের ফলে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, এটাই স্বাভাবিক। কিন্তু স্ক্রিনে দেখা যাচ্ছে কলেজ স্কুল কিন্তু খোলা রয়েছে, শিক্ষার্থীরা যাচ্ছেন, শিক্ষকরা যাচ্ছেন, অধ্যাপিকারা যাচ্ছেন এবং গাড়ি যানবাহন চলাচল কিন্তু মোটামুটি স্বাভাবিক রয়েছে। বৃষ্টির মধ্যেও মানুষজন কিন্তু রাস্তায় বেরিয়েছেন।